নবগ্রামের রঘুপুর গোয়ালপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে প্রধান শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। গ্রামবাসীদের অভিযোগ, স্কুলে সময় মতো আসে না দিদিমণি, তার ফলে বাচ্চারা পুকুর পাড় সহ স্কুল সংলগ্ন জমিতে চলে যাচ্ছে। প্রত্যেকদিন দিদিমণি 12টার পর স্কুলে আসেন, তারই প্রতিবাদে স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবক সহ গ্রামবাসীরা দিদিমণিকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। এছাড়াও দিদিমণি স্কুলে দেরিতে আসার কারণে বেশিরভাগই স্কুলে রান্না বন্ধ থাকে, বাচ্চাদের ডিম দেওয়া হয় না। স্কুলে মিড ডে মিলের রান্নার পরিবর্তে দোকান থেকে বিস্কুট কিনে নিয়ে এসে দেওয়া হয়, এমনই চাঞ্চল্যকর অভিযোগ গ্রামবাসীদের।
এই যে প্রতিনিয়ত স্কুলটা চলছে, আপনার যে ম্যাডাম আছে প্রতিদিন আপনার 12:30 থেকে 1টার সময় ঢুকে, 1টার সময় ঢুকে যায় বাজার করতে। আর সেই টাইম পর্যন্ত যে বাচ্চারা থাকে, কেউ পুকুরের গর্ততে নেমে মাছ ধরছে, কেউ কাদা ঘাঁটছে, কেউ মাঠে যাচ্ছে, কারো সবজি তুলছে, হ্যাঁ, এই রোদ্রে ঘুরে বেড়াচ্ছে। প্রতিনিয়ত বলার পরেও মানে দিনের পর তাকে বলা হয়, গ্রামের লোক প্রত্যেকেই বলা হয় যে আপনি এটা টাইমে আসুন, টাইমে আসুন, কোনো মতে কারো কথাও গ্রাহ্য করে না। মেম্বার, গ্রামের যে পঞ্চায়েত মেম্বার আছে সেও এসে তাকে বারবার অভিযোগ করা হয়েছে যে না, আপনি এই টাইমে স্কুল আসুন, বাচ্চাগুলোকে একটু দেখুন। বাচ্চা যে বিশেষ বাচ্চা আছে তাও নয়, 40 থেকে 50খানা বাচ্চা আছে, তাও এখনো পর্যন্ত তো রান্নাই হয়নি।
আজকে কটায় এসছে ম্যাডাম?
আজকে এসছে 11টা 41 মিনিটে।
এর প্রত্যেক দিন কি দেরি করে ঢোকে?
প্রতিদিন, প্রতিদিন, কোনো দিন বাদ থাকে না।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি স্কুলটা ভালোভাবে চলুক, ম্যাডাম যেন সেই সুস্থভাবে সেই টাইম মতো স্কুলে ঢুকুক। এবং এই গ্রামের নাম হচ্ছে রঘুপুর, রঘুপুর গোয়ালপাড়া।
এই গ্রামের নাম কি? স্কুলের নাম? স্কুলের নাম?
স্কুলের নাম রঘুপুর গোয়ালপাড়া শিশু শিক্ষা কেন্দ্র।
আপনার নাম?
আমার নাম গৌর মণ্ডল।
একজনের চলে যাও।
স্কুলে কটা বাচ্চা? একটা। ছাত্র কটা? ছাত্র আছে 40-50।
তোরা ঘরে বসবে কেন? আমি একটা খাতা আনি, যা। এই চাকরি না চাই না ওই দিদি তোরা বস গা, আমি
বিকাশে দুই তিন ছেলেকে এই স্কুল থেকে নিয়ে পালিয়ে।
একজনের চলে যাও।
স্কুলে কটা বাচ্চা? একটা। ছাত্র কটা? ছাত্র আছে 40-50।
তোরা ঘরে বসবে কেন? আমি একটা খাতা আনি, যা। এই।